এটা হইছে আমাদের উহুদ পাহাড়, এই যে হাতের এখানে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখন আমি আছি উহুদ পাহাড়ে। আসসালামু আলাইকুম। এখন আমি উহুদ পাহাড়ের কাছে আছি।
আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন এটি হচ্ছে উহুদ পাহাড়, আর আমি যেখানে দাঁড়াই আছি ওইটা হচ্ছে উহুদের ময়দান যেটারে বলে। তো যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করব, যদিও আমার ইসলাম সম্পর্কে এতটা ধারণা নাই, সেজন্য ভুল ভ্রান্তি হইতেই পারে, তো ওইটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি বড় ধরনের কোনো ভুল দেখেন তাহলে অবশ্যই শুধরাই দেওয়ার চেষ্টা করবেন। তো আমার যতটুকু জানা আছে ওটুকু আমি আপনাদের জানাবো।
এই যে এই সেই উহুদ পাহাড় দেখা যাচ্ছে কিনা, এখানে কিছু সাহাবী ছিল, তারা এখান থেকে যখন বলা হয়েছিল যে কখনো যেন যত বিপদ হোক তারা যেন না নামে, তো যে কোনো কারণে হোক তারা নামছে, নামার কারণেই আমাদের একটা পরাজয়ের ইয়ে আসছে। তো এইখানে আমাদের যতজন সাহাবী শহীদ হইছে তাদের
কবর মোবারক আছে। এই যে দেখতে পাইতেছেন যে আমাদের সাহাবীদের এই জায়গায় মানে সব যারা শহীদ হইছে তাদেরকে কবর দেওয়া হইছে। তো এই জায়গাটা সম্পূর্ণটা এরকম এরিয়া কইরা বাউন্ডারি দেওয়া, এইখানে অনেক নির্দেশনা দেওয়া আছে। তো এইখানে যারা যারা শহীদ হইছে তাদের মধ্যে হামজা অন্যতম। তো এরপরে আছে মুসাব বিন উমাইয়া,
পাহাড়গুলো খালি চোখে অনেক বিশাল দেখা যাচ্ছে। আমি জানি না আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন।
আরেকজন হানজালা। তো হানজালার একটা মানে সুন্দর একটা ইতিহাস আছে, আপনারা যদি না জানেন অবশ্যই গুগল করবেন, এটা আসবে। তো এই হইছে বিষয়গুলো। তো এই জায়গাটায় আসলে আসলে নিজের কাছে একটা অন্যরকম ইয়া হয় যে ইসলামে যারা শহীদ হইছে, যাদেরকে আমাদের নবীজি সরাসরি বলছেন যে তারা জান্নাতি, তো এই ধরনের কিছু বক্তব্য আছে। তো এই জায়গায় তারা শুয়ে আছে যে তারা ইসলামের জন্য শহীদ হইছেন। তো এই জায়গার মূল ইতিহাসটা কি আমি একটু আপনাদের যদি সংক্ষেপে বলি, একটুকু বুঝি। এই যে যেই জায়গাটা দেখতেছেন এই জায়গাটা হচ্ছে যে উহুদের ময়দান যেটাকে বলে।
দূরে দেখতেছেন কিনা আমি আপনাদের একটু যদি কষ্ট করে দেখাই, যে ওই যে দেখেন এটা হচ্ছে উহুদের মানে যে পাহাড়টা, এই পাহাড়েই আমাদের নবীজি কিছু সাহাবীদের ওইখানে রাখছেন। আর এই সাইডটা, যেই সাইডটাতে মানে আমাদের যে ইসলাম বিরোধী যারা ছিল তারা, আর এদিকে আমরা যে ইসলামের পক্ষে যারা ছিল। আর ওই পাহাড়ে যেই লোকগুলোকে রাখা হয়েছিল, যেই সাহাবীরে রাখা হয়েছে, তাদেরকে একটাই কথা বলা হয়েছে যে মানে যত কিছু হয়ে যাক যেন ওইখান থেকে না নামে, কারণ ওই পাহাড়ের পিছন দিয়ে আসার একটা জায়গা আছে। যদি তারা ওই সাইড দিয়ে আসে তাইলে আমাদেরকে মানে যেই কোনো মানে দুই জায়গা দিয়া, সামনেও আসে পিছন দিক দিয়ে যদি আসে তাহলে বুঝতে পারতেছেন যে আমাদের যে ইসলামের যত সাহাবি আছে সবাই মাঝখানে পড়ে যাবে, তখন বিপদে পড়বে। সেজন্য আমাদের নবীজি সব সময় বলছিল যে তোমরা যাই কিছু হোক তোমরা ওইখান থেকে নামবা না। কিন্তু আল্লাহর এটা ইচ্ছা ছিল যে কোনো কারণে, কারণ আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তো মানে ওরা যখন বুঝতে পারছে যে তারা সব চইলা যাইতেছে, কাফের বা যারা ছিল কুরাইশরা, তারা যখন চইলা যাইতেছে যে তারা মনে করছে যে আমাদের ইসলামের বিজয় হয়ে গেছে, তো তখন সব নাইমা গেছে। তো অনেকেই বাধা দেওয়ার চেষ্টা করছে কিন্তু পারে নাই, সবাই খুশিতে নাইমা গেছে। তো নাইমা যাওয়ার পরেই এখান দিয়া তারা পিছন দিয়া ঘোড়া নিয়ে আসে। আসার পরে আমাদের একসাথে মানে মাঝখানে ফালাইয়া যতটুকু পারে তারা মানুষ মারার চেষ্টা করে আর কি। তো সেই ফলশ্রুতিতে এখানে এতগুলো সাহাবী আমাদের শহীদ হয়। তো এটুকুই, আর কিছু বলার নাই। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আপনাদের আরেকটু যদি আমি জানি বিস্তারিত নিয়ে আসব। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।